গর্ভবতীর পরিবারের প্রস্তুতি ও প্রয়োজনীয় উপকরণ প্রস্তুত রাখুন। অবশ্যই অবশ্যই প্রসবের সময় বা প্রসবের পূর্বে নতুন ব্লেড ও নতুন সুতা প্রস্তুত রাখুন। পরিষ্কার রাবার কাপড় বা প্লাস্টিক সাথে রাখুন। ব্লেড ও সুতা পানিতে ফোটানোর ব্যবস্থা রাখুন। দুটি পরিষ্কার নরম শুকনো কাপড়, হাত ধোয়ার জন্য সাবান ও পানি। এই জিনিসগুলি অবশ্যই অবশ্যই প্রসবের পূর্বে রেডি রাখতে হবে। পরিষ্কার রাবার ক্লথ বা প্লাস্টিক, নতুন ব্লেড ও সুতা, ব্লেড ও সুতা পানিতে ফোটানোর ব্যবস্থা, দুটি পরিষ্কার নরম শুকনো কাপড়, হাত ধোয়ার জন্য সাবান ও পানি।